নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুব শিগগিরই আসতে চলেছে হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উৎসব, রাখী বন্ধন উৎসব। এই উৎসবটি ভাই বোনের সম্পর্কটি অটুট এবং দৃঢ় করার একটি দিন। এই দিনে বোনেরা তার ভাইদের হাতে রাখি বেঁধে তাদের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্যের কামনা করে থাকে। সেরকমই ভাইরাও তাদের বোনদের সুরক্ষা এবং ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে থাকে। শুধু তাই নয়, আমাদের জীবনে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারাও বিভিন্ন রকম ভাবে শুভকামনার মাধ্যমে এই রাখী বন্ধন উৎসবটিকে পালন করে থাকে। বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী 8ই আগস্ট 2025 সালে বা rakhipurnima উৎসবটি শুরু হচ্ছে দুপুর 2:13 থেকে এবং 9ই আগস্ট দুপুর 1:25 পর্যন্ত সেটি থাকছে। যে রাখী বন্ধন উৎসবটি পালন করার জন্য শুভ সময় হিসাবে দুপুর 2:43 থেকে 4:27 সময়টি যথেষ্ট শুভ সময় হিসেবে দেখা হচ্ছে। এছাড়াও সন্ধে 7:40 থেকে 9:08 পর্যন্ত 8ই আগস্ট সময়টি শুভ। যদি সবচেয়ে শুভ সময় হিসাবে দেখা হয়ে থাকে তাহলে সেটি প্রদোষকাল 6:10 থেকে 7:46 পর্যন্ত এই সময়টিকে সবচেয়ে শুভ সময় হিসাবে রাখী বন্ধনের জন্য দেখা হয়ে থাকবে 8ই আগস্ট। এছাড়াও 9ই আগস্ট 1:25 পর্যন্ত যেহেতু রাখি পূর্ণিমাটি থাকছে, এর মধ্যে আপনারা রাখী বন্ধন উৎসবটি করতে পারেন। তবে অবশ্যই সকালবেলা 9:10 থেকে যে 10টা পর্যন্ত এই সময়টিকে একটু বাদ দিয়ে করলে পরে ভালো হয়। আসুন জেনে নেওয়া যাক প্রত্যেকটি রাশি অনুযায়ী কি ধরনের রাখি আপনার জন্য শুভ হবে এবং তার সাথে সাথে জেনে নেওয়া যাক কি ধরনের গিফট বা কি ধরনের উপায়গুলো আপনার ভাই বোনের সম্পর্কটিকে আরো অটুট এবং দৃঢ় করবে এবং আগামীতে আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধময় হয়ে উঠবে। এবছর মেষ রাশির ভাইদের জন্য শুভ রং হিসেবে হলুদ কিংবা লাল রঙের রাখিটি আপনি বাছতে পারেন। এছাড়াও আপনি যখন আপনার ভাইকে রাখিটি বাঁধবেন তখন অবশ্যই দেবী দুর্গার নাম স্মরণ করবেন অথবা তার কোনো মন্ত্র জপ করে রাখিটি বাঁধবেন এবং আপনার ভাইয়ের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য যাতে অতি দ্রুত আসে তার জন্য অবশ্যই মনস্কামনা করে তার কপালে কেশরের অথবা লাল চন্দনের তিলক আঁকতে ভুলবেন না। এবং যারা মেষ রাশির বোনরা রয়েছেন তাদের জন্য উপহার হিসাবে ভাইরা কোনো ইলেকট্রনিক্সের কোনো গিফট আপনারা দিতে পারেন। সেখানে কোনো ঘড়ি অথবা কোনো ইলেকট্রনিক্সের অন্য কোনো জিনিসও হতে পারে যেটি তার প্রতিদিন ব্যবহারে বা কাজে লাগতে পারে। যে সকল জাতিকাদের ভাইদের বৃষ রাশি রয়েছে তারা তাদের ভাইয়ের জীবনে আর্থিক স্টেবিলিটি এবং কর্মক্ষেত্রে সফলতা পাওয়ার জন্য তারা রাখির রং হিসাবে গোলাপি রেশমি সুতোর কোনো রাখি বা রূপলি কোনো রাখি তারা ব্যবহার করতে পারেন অথবা রূপার তৈরি কোনো রাখি ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি যখন রাখিটি আপনার ভাইয়ের হাতে বাঁধবেন তখন অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করবেন বা তার কোনো মন্ত্র জপ করে তার হাতে রাখিটি বাঁধবেন এবং তিলক হিসেবে সাদা চন্দনের সাথে গোলাপ জল মিশিয়ে সেই চন্দনের তিলক অবশ্যই তার কপালে পরাবেন। যে সকল ভাইদের বোনের রাশি বৃষ রাশি রয়েছে তারা তাদের বোনদের জন্য সিল্কের কোনো জামা কাপড় কিংবা পারফিউম অথবা কোনো কসমেটিক্সের প্রোডাক্ট গিফট হিসাবে দিতে পারেন। ফলে আপনাদের মধ্যে সম্পর্কটি আরো মধুর এবং অটুট হবে। মিথুন রাশির ভাইদের জন্য এবছর রাখির শুভ রং হিসেবে গোলাপি, নীল অথবা সবুজ রঙের রাখি তাদের বোনরা বেছে নিতে পারেন এবং আপনার ভাইয়ের জীবনে সাফল্য এবং মান সম্মান বৃদ্ধির জন্য আপনি যখন রাখিটি পরাবেন তখন ভগবান গণেশের নাম অতি অবশ্যই স্মরণ করবেন বা তার কোনো মন্ত্র জপ করে তার হাতে রাখিটি বাঁধবেন এবং তার কপালে অবশ্যই কেশরের তিলক লাগাবেন। এবং মিথুন রাশির বোনেদের জন্য যেটি উপহার হিসাবে তাদের ভাইরা সিলেক্ট করবেন তার মধ্যে শুভ যে উপহারগুলো হচ্ছে তার মধ্যে কোনো সবুজ রঙের কোনো বস্ত্র কিংবা কোনো গার্ডেনিং করার কোনো জিনিস অথবা কোনো সবুজ পাথরের কোনো অর্নামেন্টস, এই ধরনের কোনো গিফট আপনারা অবশ্যই দিতে পারেন। সেটিতে আপনাদের সম্পর্কের মধ্যে আরো মধুরতা বৃদ্ধি পাবে। যে সকল বোনেদের ভাইদের রাশি কর্কট রাশি রয়েছে তাদের ভাইদের জন্য তারা এই বছর রুদ্রাক্ষের তৈরি কোনো রাখি অথবা সাদা রেশমি সুতো তৈরি কোনো রাখি অথবা আপনি কোনো রূপোর রাখি ব্যবহার করতে পারেন। এটি অবশ্যই শুভ হিসাবে দেখা হবে। এছাড়াও আপনি আপনার ভাইয়ের জীবনে সুখ, শান্তি এবং সাফল্য কামনা করে রাখি বন্ধনের সময় অবশ্যই ভগবান শিবের নাম স্মরণ করবেন এবং সাদা চন্দনের সাথে কেশর মিশিয়ে তার তিলক অবশ্যই তার কপালে লাগাবেন। এবং যাদের বোনেদের রাশি কর্কট রাশি রয়েছে তারা উপহার হিসাবে তাদের বোনদেরকে সাদা কোনো দ্রব্য বা সাদা রেশমির কোনো বস্ত্র বা রূপোর তৈরি কোনো জিনিস অথবা তাদেরকে মুক্তোর কোনো অর্নামেন্টস বা মুক্তোর কোনো জিনিস তারা গিফট হিসাবে দিতে পারেন। সেটিতে তাদের সম্পর্কের মধ্যে আরো মধুর এবং দৃঢ়তা সম্পর্ক খুব দ্রুত তৈরি হবে। যে সকল জাতিকাদের ভাইদের রাশি সিংহ রাশি রয়েছে তারা তাদের ভাইদের জন্য লাল অথবা গোল্ডেন বা রেডিশ গোল্ড কোনো রঙের রাখী আপনারা সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনাদের ভাইয়ের জীবনে সমৃদ্ধি এবং আর্থিক স্টেবিলিটি বৃদ্ধি পাওয়ার জন্য আপনারা রাখী বন্ধনের সময় ভগবান নারায়ণের নাম স্মরণ করতে পারেন অথবা তার কোনো মন্ত্র অবশ্যই মনে মনে জপ করতে পারেন এবং আপনার ভাইয়ের কপালে অবশ্যই লাল চন্দন অথবা কুমকুমের সাথে সাদা চালের তিলক আপনারা দিতে পারেন। এটিতে অবশ্যই তার জীবনে শুভ প্রভাব বা শুভ বার্তা আনবে। এবং যাদের বোনেদের রাশি সিংহ রাশি রয়েছে, তারা তাদের বোনদের জন্য গোল্ডেন কালারের কোনো জিনিস, সোনার কোনো অলংকার অথবা কোনো অ্যান্টিক কোনো জিনিসের উপহার হিসাবে তাদেরকে দিতে পারেন অথবা লাল রঙের কোনো বস্তুও তাদেরকে গিফট হিসাবে আপনারা দিতে পারেন। এটিতে তাদের জীবনেও সমৃদ্ধি অতি অবশ্যই আসবে। আপনার ভাইয়ের যদি কন্যা রাশি বা কন্যা লগ্ন হয়ে থাকে, তবে এবছর রাখী পূর্ণিমার জন্য আপনি যে রাখিটি সিলেক্ট করবেন সেটি ময়ূরের পালকযুক্ত অথবা সাদা কিংবা নীল রঙের রাখি হলে পরে অত্যন্ত শুভ হবে। এছাড়াও আপনার ভাইয়ের জীবনে এর সাফল্য ও শারীরিক সুস্থতা কামনার জন্য আপনি যখন তার হাতে রাখিটি বাঁধবেন তখন দেবী দুর্গার নাম অবশ্যই স্মরণ করবেন এবং তিলক হিসাবে সাদা চন্দনের সাথে কেশর মিশিয়ে তার তিলক অবশ্যই তার কপালে লাগাবেন। যদি আপনার বোনের রাশি কন্যা রাশি হয়ে থাকে অথবা কন্যা লগ্ন হয়ে থাকে, সেক্ষেত্রে তাদেরকে উপহার হিসাবে গোল্ডের কোনো জিনিস অথবা আপনারা কোনো সাদা রঙের কোনো বস্তু অথবা নীল রঙের কোনো জিনিস অবশ্যই তাদেরকে গিফট হিসাবে দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হবে তার জন্য এবং আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে দৃঢ়তা অবশ্যই বৃদ্ধি পাবে। আপনার ভাইয়ের যদি রাশিটি তুলা রাশি হয়ে থাকে, তাহলে পরে এবছর রাখী পূর্ণিমাতে তার জন্য যে রাখিটি সিলেক্ট করবেন সেই রাখিটি সাদা অথবা গোলাপি রঙের কোনো রেশমি সুতোর রাখি হলে পরে সেটি অত্যন্ত শুভ হিসাবে দেখা হবে। এছাড়াও আপনি যদি কোনো সিলভারের রাখি আপনি তার জন্য ব্যবহার করতে পারেন বা সাদা মুক্ত দানা দিয়ে তৈরি কোনো রাখি যদি আপনি তার জন্য ব্যবহার করেন, সেটিকেও অত্যন্ত শুভ হিসাবে দেখা হবে। এছাড়াও আপনার ভাইয়ের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনার জন্য এবং আর্থিক সচ্ছলতা বৃদ্ধির জন্য আপনি যখন তার হাতে রাখিটি বাঁধবেন তখন দেবী দুর্গার এবং শ্রীকৃষ্ণের নাম অবশ্যই স্মরণ করতে পারেন। এছাড়াও আপনি যখন তাকে রাখিটি বাঁধছেন তার কপালে সাদা চন্দনের তিলক এবং কুমকুমের তিলক লাগাতে পারেন, সেটিতে অত্যন্ত শুভ বার্তা বহন করবে তার জীবনে। এবং আপনাদের সম্পর্কের দৃঢ়তা আনার জন্য উপহার স্বরূপ একে অপরকে যে কোনো প্রকারের উপহার আপনারা দিতে পারেন। সেটি স্বর্ণের উপহার হতে পারে, রূপোর তৈরি কোনো উপহার হতে পারে, কোনো প্রসাধনী দ্রব্য হতে পারে বা কোনো বস্ত্রের কোনো উপহার হতে পারে। সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। তবে আপনি ইলেকট্রনিক্স দ্রব্য এখানটাতে অবশ্যই তাকে কোনো কিছু যদি না দেন সেটি অবশ্যই শুভ হবে। আপনার ভাইয়ের যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে তাহলে পরে এই বছর রাখি পূর্ণিমাতে আপনি তার জন্য যে রাখিটি সিলেক্ট করবেন সেটি কমলা অথবা লাল রঙের কোনো পাথরযুক্ত বা রেশমি সুতোর তৈরি কোনো রাখি অত্যন্ত শুভ হবে। এছাড়াও আপনি আপনার ভাইয়ের জীবনে সকল প্রকারের বাধা বিপত্তি দূর করে এবং আর্থিক সচ্ছলতা যাতে বৃদ্ধি পায় তার প্রার্থনা জানাবেন দেবী দুর্গার উদ্দেশ্যে এবং তার হাতে যখন আপনি রাখিটি বাঁধবেন তখন দেবী দুর্গার নাম অতি অবশ্যই মনে মনে স্মরণ করবেন। তার সাথে তার কপালে অবশ্যই লাল কুমকুমের তিলক কাটতে ভুলবেন না। বৃশ্চিক লগ্নের বোনেদের জন্য লাল রঙের কোনো বস্তু বা তামার কোনো জিনিস আপনি উপহার হিসাবে দিতে পারেন। এছাড়াও আপনি মুক্তোর কোনো জিনিসও আপনি তাদেরকে গিফট হিসাবে দিতে পারেন। এটি আপনাদের সম্পর্কের মধ্যে আরও দৃঢ়তা এবং মধুরতা বৃদ্ধি করবে। এবছর ধনু লগ্নের যে সকল জাতকরা রয়েছেন তাদের জন্য তাদের বোনেরা রাখি পূর্ণিমাতে যে রাখিটি সিলেক্ট করবেন সেটি হলুদ রঙের কোনো রাখি অথবা রুদ্রাক্ষের তৈরি কোনো রাখি অত্যন্ত শুভ হিসাবে দেখা হবে। এছাড়াও আপনারা আপনার ভাইয়ের জীবনের সর্বপ্রকার শুভকামনার জন্য প্রার্থনা জানাবেন দেবী দুর্গার উদ্দেশ্যে এবং তার হাতে রাখিটি বাঁধবেন এবং কপালে তিলক যেটি লাগাবেন সেটি অবশ্যই কেশর এবং চন্দনের মিশ্রিত কোনো তিলক আপনারা লাগাবেন। সেটিতে আপনার ভাইয়ের জীবনে অবশ্যই সাফল্যের বার্তা বয়ে আনবে এবং জীবনে যে সকল সমস্যাগুলোর মধ্যে দিয়ে সে যাচ্ছে সেই সমস্যাগুলো থেকে সে দ্রুত বেরোতে সক্ষম হবে। বোনেদের জন্য যে উপহার হিসাবে যেটি শুভ হবে সেটি হলো আপনারা সাদা কোনো বস্ত্র অথবা মুক্তের কোনো জিনিসও আপনারা তাদেরকে উপহার হিসাবে দিতে পারেন। এতে সম্পর্কের মধ্যে মধুরতা অতি দ্রুত বৃদ্ধি পাবে। মকর লগ্ন বা মকর রাশি যে সকল জাতকদের রয়েছে তাদের জন্য এই বছর তাদের বোনেরা যে রাখিটি সিলেক্ট করবেন সেটি সবুজ, নীল এবং গোলাপি রঙের কম্বিনেশনে যদি হয়ে থাকে সেটি অত্যন্ত শুভ হবে। এছাড়াও আপনার ভাইয়ের জীবনে সর্বপ্রকার বাধা বিপত্তি দূর করে তারা যাতে সাফল্যের পথে সহজে এগিয়ে যেতে পারে তার কামনা করে আপনি তা আপনার ভাইয়ের হাতে যখন রাখিটি বাঁধবেন তখন দেবী দুর্গা এবং ভগবান শঙ্করের নাম অতি অবশ্যই স্মরণ করবেন এবং তার হাতে রাখিটি বাঁধবেন।
এছাড়াও তিলক হিসেবে আপনি সাদা চন্দনের তিলক তার কপালে লাগাতে পারেন। যে সকল জাতকদের কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশি রয়েছে তাদের জন্য তাদের বোনেরা যদি এই বছর রাখী পূর্ণিমাতে রাখী কিনতে যান, সেক্ষেত্রে তাদের জন্য ময়ূরের পালকযুক্ত কোনো রাখী অথবা রুদ্রাক্ষের তৈরি কোনো রাখী অত্যন্ত শুভ হবে। এছাড়াও এই সময়টিতে তাদের জীবনে যে ধরনের সমস্যাগুলো চলছে বা আর্থিক যে সকল প্রতিকূলতার মধ্যে দিয়ে তারা এই সময়টিতে পার করছেন, সেই সমস্যাগুলো থেকে যারা যাতে তার দ্রুত ওভারকাম করে বেরিয়ে আসতে পারেন, সেই জন্য তাদের বোনেরা তাদেরকে যখন রাখি পরাবেন তখন ভগবান গণেশ এবং মা লক্ষ্মীর নাম স্মরণ করে বা তাদের কোনো মন্ত্র স্মরণ করে তাদের ভাইদের হাতে রাখিটি অবশ্যই বাঁধবেন এবং কপালে তিলক হিসাবে সাদা চন্দনের তিলক অবশ্যই লাগাবেন। এতে আপনাদের ভাইদের যে সকল কাজের মধ্যে ফোকাস হারিয়ে ফেলছেন বা তারা নিজেদের জীবনের যে লক্ষ্যটিকে অনেক সময় সঠিক দিশা দিতে পারছেন না, একটু এলোমেলো চিন্তা ভাবনাগুলো করছেন, সেই জায়গাগুলো থেকে তারা যাতে সহজে নিস্তার পান সেই কামনাটি অবশ্যই ঈশ্বরের উদ্দেশ্যে জানাবেন। এতে আপনাদের দুজনের জীবনে যাতে সুখ এবং সমৃদ্ধি আসে সেই জন্য আপনারা একে অপরকে উপহার হিসাবে এই রাখী পূর্ণিমাতে সাদা কোনো জিনিসের গিফট হিসাবে দিতে পারেন, অথবা আপনারা একে অপরকে কোনো রত্ন, সাদা রত্ন বা ডায়মন্ডের কোনো জিনিসও আপনারা গিফট হিসাবে দিতে পারেন, অথবা প্রসাধনী কোনো দ্রব্য আপনি আপনার বোনকে বা ভাইকে উপহার হিসাবে দিতে পারেন। এটি আপনাদের দুজনের সম্পর্কের মধুরতা সারা বছর ধরে বজায় থাকবে। যে সকল জাতকদের মীন লগ্ন বা মীন রাশি রয়েছে তাদের বোনেরা যখন তাদের ভাইয়ের জন্য এই বছর রাখি সিলেক্ট করবেন তখন তারা লাল বা হলুদ রঙের রেশমি সুতোর কোনো রাখি অথবা ময়ূরের পালকের তৈরি কোনো রাখি অবশ্যই তারা সিলেক্ট করতে পারেন। সেটি অত্যন্ত শুভ হবে তাদের জন্য এবং আপনার ভাইয়ের জীবনে সর্বপ্রকার বাধা বিপত্তি দূর করা এবং নিরোগ জীবন যাপন করার জন্য ভগবান নারায়ণের উদ্দেশ্যে অবশ্যই মনে মনে প্রার্থনা করবেন এবং কপালে তিলক হিসাবে অবশ্যই কেশর চন্দনের তিলক লাগাবেন। মীন লগ্ন বা মীন রাশির যে সকল বোনেরা রয়েছেন তাদের জন্য তাদের ভাইয়েরা এবছর উপহার হিসেবে তাদেরকে রূপোর কোনো জিনিস অথবা তাদের লাল রঙের কোনো বা হলুদ রঙের কোনো রেশমি সিল্কের কোনো যদি বস্ত্র আপনারা গিফট করেন সেটি অত্যন্ত শুভ হবে এবং ভাই এবং বোনের সম্পর্ক সারা বছর দৃঢ় এবং সুন্দর মধুর হবে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিটিতে রাখী পূর্ণিমার উৎসবটির মাধ্যমে ভাই বোনের সম্পর্কটি আরো দৃঢ় এবং মধুর হয়ে উঠুক, তাদের সম্পর্কটি সারা জীবন অক্ষত থাকুক এবং একে অপরের এর পরিপূরক হোক সারা জীবন, যেন তারা একে অপরকে সমানভাবে ভালোবাসা, সাহায্য এবং সহযোগিতার মধ্যে তাদের জীবনকে আরো সুন্দর করে তুলতে পারে, এই কামনাই রাখি। আপনারা সকলে ভালো থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সকলের সাথে। আপনাদের সকলের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করুন, আর যারা এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।